হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আর আমিও ভালো আছি। আর আজকে আমি খাবো রাতের খাবার। রাতের খাবার থাকছে আজকে স্পেশালি শুটকি প্রোডাকশন। এটা হলো বেগুনের সাথে শুটকি, আর এটা হলো আলুর সাথে ঝোলের শুটকি। ঝোল করার একটা কারণ, এই তরকারির মধ্যে কোনো ঝোল রাখিনি, এটার মধ্যে রেখে দিছি। আর আজকে আমি কমেন্ট পড়তে পারতাছি না, আন্তরিকভাবে দুঃখিত, বাসায় নেট নাই, সেখানে কমেন্টগুলো পড়তে পারবো না, পরবর্তী ভিডিওতে ইনশাল্লাহ পড়ে দেবো। তো আজকে শুরু করা যাক খাবার। তো ঝোল মাখা নিলাম, নাহলে ভালো লাগবে না। এটা টমেটো দিয়ে সাথে। বিসমিল্লাহির রহমানির রহিম। আমি তো ফিদা হয়ে গেলাম, নিজের খাবার নিজেই প্রশংসা করবো, কারণ রান্নাটা অনেক ভালো হয়েছে। মানে শুটকি রান্না করার সময় স্মেলটাই বলতে যে তরকারিটা কেমন হবে, মানে স্মেলটা আসতেছিল অনেকটা ভালো লাগার স্মেল। আরে ভাত যদি প্লেটের বাইরে ভাত বলে আমার খুব মায়া লাগে, কারণ একটা ভাতের মূল্য অনেক বেশি। লইট্টা মাছের যে একটা, মানে লইট্টা মাছের একটা যে শুটকির যে ঘ্রাণটা, এটার প্রশংসা করে শেষ করতে পারবো না আমি। আর চিকন বেগুন লইট্টা শুটকির জন্য একদম আদর্শ একটা বেগুন, মানে এটা ছাড়া আসলে লইট্টা শুটকি এত বেশি ভালো লাগবে না, মোটা বেগুনের সাথে তরকারি তো অত বেশি ভালো লাগে না। 10 পুরো 9।
এটা একটু ট্রাই করি। এটা কিন্তু অনেক সুন্দর হয়েছে আমার কাছে। মানে এটা যদি আমি একটু অল্প করে ভাগ করছি। আচ্ছা, শুটকিটার মধ্যে দু ধরনের শুটকি হচ্ছে, এটা লোটা শুটকি, এটা হলো বাঁশপাতা শুটকি বলে এটাকে, মানে বাঁশপাতার মতো, তাই ওটা বাঁশপাতা বলে। কিন্তু বাঁশপাতা শুটকির চেয়ে লোটা শুটকির স্বাদটা কিন্তু বেশি আমার কাছে বেশি ভালো লাগে। তবে শুটকির মধ্যে ঝোল না রাখা ভালো, মানে একটু অল্প ঝোল দিলে ওটা মানে কষালে ওটা বেশি ভালো লাগে। এটা কিন্তু স্বাদ অনেকটা বেশি। ছোটোবেলায় খালি মানে আমার আম্মু পুঁটি মাছের শুটকি বেশি ভাগ করতো। পুঁটি মাছের শুটকি আবার একটু তিতে তিতে লাগে, মানে আমাদের গ্রাম অঞ্চলে এরকম লইট্টা শুটকি যায় না, পুঁটি মাছের শুটকি, তারপর আপনার টাকি মাছের শুটকি। আমার গ্রাম অঞ্চলে আবার সাইতান মাছ বলে আবার টাকি মাছকে। তবে টাকি মাছের শুটকি কিন্তু অনেক মজা আছে, ওটা লইট্টা শুটকির মতোই লাগে। আমার যদিও একটু বেশি লইট্টা শুটকি চিকন চিকন থাকে, ওটা একটু মোটা মোটা থাকে।
ফ্যান্টাস্টিক, ঝাল লবণ পারফেক্ট একদম। কিন্তু আমার খাওয়ার যে টাইমটা, এটা কিন্তু পারফেক্ট টাইম না। আজকে এখন রাত প্রায় 12টা 1টা মতো বাজে, একটা প্রায়। রান্না করতে একটু সময় লাগছে আমার। লইটা শুটকিটা আসে আপনার মানে সামুদ্রিক এলাকা থেকে আসে, যেমন কক্সবাজার, তারপর আপনার কুয়াকাটা, ওদিকে বেশি শুটকির উৎপাদন বেশি, মানে এদিকে হয়, আমাদের এদিকে কম হয়। আচ্ছা, ইন্ডিয়ান মানুষ কি শুটকি খায় আমি জানি না, মানে ইন্ডিয়াতে শুটকি পাওয়া যায়। আমাদের বাংলাদেশে যেমন কক্সবাজার, কুয়াকাটা শুটকির জন্য বিখ্যাত, ইন্ডিয়ায় কি ওরকম মানে কোনো অঞ্চল আছে কি না? ইন্ডিয়ান ভাষায় যারা আছেন, কলকাতা যারা আছেন, <laughs> যারা থাকেন তারা এটা জানেন তো প্লিজ, জানার খুব ইচ্ছা আমার এটা।
সুপার। বেগুনটা কিন্তু আমার আগে ছোটোবেলা তো বেশি প্রিয় ছিল না আমার। বেগুনটা হঠাৎ করে কেমন যেন একটা প্রিয় একটা সবজি হয়ে গেছে আমার, ভালো লাগে বেগুন। ওয়েল, তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, স্বাস্থ্যসম্মত খাবারগুলো খাবেন, পাশে মানুষকে ভালো রাখবেন, ভালোবাসবেন। আজকের মধ্যে এখানেই, tata, bye bye and take care.